আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যেই দেশেই থাকেন না কেন আপনারা সবসময় ভালো থাকেন, কেননা আপনারা প্রিয় প্রবাসী ভাই আমার কলেজার টুকরা। প্রত্যেকটা প্রবাসী আমার কলেজার টুকরা। শুধু প্রবাসীরা না, আমাদের গোটা পৃথিবীতে দুইশো কোটি মুসলমান, প্রত্যেকটা মুসলমানই আমার কলিজার টুকরা। কিন্তু কিছু কিছু মানুষকে কলিজা থেকে বের করে দিতে হয় তখনই যখন দেখি তারা প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা করে আমার প্রবাসী ভাই এবং যুবক ভাইদেরকে দেউলিয়া করে দিচ্ছেন। তখনই মন চায় যে কলিজা থেকে এদেরকে বের করে দিই, কেননা এদেরকে কলিজা থেকে বের না করলে আমার প্রিয় প্রবাসীর ভাইদের জন্য কথা বলতে পারবো না। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, সুলতানা নামের একটি মেয়ে, তার নাম নাকি সুলতানা, সেটা হচ্ছে তার প্রতিবেদনের নাম সুলতানা। আসলে ওর প্রকৃত নাম কি সেটা আমাদের জানা সম্ভব হয়নি। প্রত্যেকটা মেয়ে দুইটা তিনটা করে আট দশটা করে নাম থাকে, এক একটা মেয়ের আট থেকে দশটা করে নাম থাকে, কেননা ওরা আট দশটা চ্যানেলে এক এক ধরনের এক এক ভিডিও দেয়। কখনো মাস্ক পরে দেয়, কখনো বোরকা পরে দেয়, কখনো হিজাব পরে দেয়, কখনো সেলোয়ার কামিজ পরে দেয়। প্রত্যেকটা মেয়ে কিন্তু একইভাবে যে ভিডিও দেয় বা এটা কিন্তু না, এমনটা না। বিষয়টা হচ্ছে ওরা প্রত্যেকটা মেয়ে এক এক সময় এক একটা রূপ ধরে প্রতিবেদন করে। কখনো বলে তার ভাই আছে, তার বাবা নেই, কখনো বলে তার বোন আছে, ভাই নেই, কখনো বলে দাদির কাছে বড় হয়েছি, কখনো বলে নানির কাছে বড় হয়েছি। এটা হচ্ছে ওদের এক ধরনের চাল। কেননা এই যে মেয়েটা, সে বলতেছে সে নাকি তার বাবার কাছে থাকে না, তার দাদুর কাছে থাকে এবং কি তার মায়ের কাছে থাকে। তার মায়ের বিয়ে হয়ে গেছে, সেই ওই বাড়িতে থাকে তার মায়ের সাথে মাঝে মধ্যে, সব সময় না। তো এই যে একটা সুন্দর একটা মেয়ে, ওরা কত নম্র ভদ্র দেখতে দেখা যায়। ওর চেহারা দেখলে মনে হয় যে আসলে ও ভাজা মাছটা খেতে উল্টে খেতে জানে না, একটা ভাজা মাছ উল্টে খেতে জানে না ওর চেহারা দেখলে মনে হয়। কিন্তু আজও তো ওদের ভিতরে যত শয়তানি আছে, আমার মনে হয় না যে বাংলাদেশে হোক বা বিভিন্ন দেশে হোক, যত ধরনের মানুষ আছে, সে মুসলিম হোক আর হিন্দু হোক খ্রিস্টান হোক, যত ধরনের মানুষ আছে ওদের ভিতরে এত শয়তানি আছে আমার মনে হয় না। কেননা এক একটা মেয়ে এক একভাবে নিজেকে উপস্থাপন করে এক একটা চ্যানেলের মাধ্যমে। প্রত্যেকটা চ্যানেলে যে একইভাবে আসে বিষয়টা কিন্তু এমন না, ওরা এক একভাবে এক এক জায়গা থেকে আসে। কখনো বলে তার বাড়ি সিলেটে, কখনো বলে তার বাড়ি সুনামগঞ্জে, কখনো বলে রাজশাহী, কখনো বলে ঢাকা, কখনো বলে কুমিল্লা। এক জায়গার নাম কখনো সে বলে না। আমি এই মেয়ের ভিডিওই আমি আরও সম্ভবত একটা না যে দুইটা ভিডিও দেখছি, সে অন্য জায়গার নাম বলছেন। সে কিন্তু তার নিজ নিজের স্থানীয় যে ঠিকানা সেটা কখনোই সে দেয় না। এবং শুধু সে না, প্রতিবেদনের যতগুলো মেয়ে আছে কখনো কোনো মেয়ে অরিজিনাল ঠিকানা দেয় না। আমার যে স্ক্রিনে যে ভিডিওটা চলতেছে বা যে পিকটা দেখা যাইতেছে, ওর নাম নাকি সুলতানা। এটা ওর ওর দাবি করছে এটা ওর হচ্ছে অরিজিনাল নাম, ডুপ্লিকেট কোনো নাম না। আমি মনে করি কোনো প্রতিবেদনের মেয়ে তার নিজস্ব যে স্থানীয় ঠিকানা সেই ঠিকানা কখনো আপনাকে দিবে না, এবং কি তার যে জন্মস্থান, জন্মস্থানের ঠিকানা আপনাকে কখনো দিবে না। কেননা জন্মস্থানের ঠিকানা সে এই জন্যই দিবে না, যদি আপনি ভবিষ্যতে তাকে কোনো বিপদে ফেলার চেষ্টা করেন। বিপদ বলতে কি, সে ভাবে এটাই যে কোনো ছেলে যদি অরিজিনাল ঠিকানা দেওয়ার পর সে যদি চলে আসে আমার ঠিকানায়, তাহলে তো আমি ফেসে যাব। আর ওরা যে এমন একটা মানুষ যারা সবসময় প্রতিবেদন করে, আর প্রতিবেদনের নামে প্রবাসী হোক দেশি হোক, দেশি ছেলে দেশি যে ছেলেরা আছে ওদের সাথে তো কথা বলেই না। ওরা দেশি যে যুবক ছেলে বলেন বা পরে দেশি দেশি ছেলের কাছেও পড়ে তারা। তবে মানুষ বোঝে, আপনি যখনই তাকে টাকা দিতে পারবেন তখন দেশি ছেলের সাথেও কথা বলবে। এবং কি বিশেষ করে প্রবাসীদেরকে তারা টার্গেট করে বেশি, সবচেয়ে বেশি টার্গেট করে প্রবাসীকে। কেননা প্রবাসীরা তো আমি সবসময় বলি, প্রবাসীরা হচ্ছে সহনশীল, ওরা অল্পতেই গলে যায়। আর ওই সুযোগটাই এই সমস্ত মেয়ে কাজে লাগায়। কেননা আমরা প্রবাসীরা বা আপনারা প্রবাসীরা তো সবসময় যেমন মায়ের কথা শুনলে বা বাবার কথা শুনলে সবসময় গলে যান। কোনো মানুষ যদি বলে যে আসলে আমার মা অসুস্থ, আমাকে পাঁচটা টাকা দেন বা দশটা টাকা দেন, তখন আমরা দিতে বাধ্য, কারণ আমরা তো সহনশীল। আপনারা প্রবাসীরা তো সহনশীল। এই সুযোগটাই এই সমস্ত দারজাল মেয়ে, এই সমস্ত ফেতনাকারী মেয়ে বারো বাতারি ওরা কাজে লাগায়। তো এই জন্য বললাম যে আসলে এই সমস্ত মেয়েদের ভিডিও কখনো দেখাও যাবে না, এবং কি এই সমস্ত মেয়েদের সাথে কখনো কথা বলাও যাবে না, কারণ এদেরকে দেখাও পাপ। এই সমস্ত যে কালবৈশাখী ঝড়ের মতো মেয়েগুলো আসে, এদের চেহারা দেখাও পাপ। আপনি ভালো একজন মানুষের দিকে তাকান, আপনার জীবন সুন্দর হবে। কেননা মূর্খ বন্ধুর চাইতে শিক্ষিত শত্রু ভালো। আর মূর্খ মানুষই এই সমস্ত কাজ করে, এবং শিক্ষিত মানুষও করে, করেন এমন কোনো কথা না। যে লোকটা ক্যামেরার পিছন থেকে সাংবাদিক হিসাবে প্রতিটা কথায় জেরা করতেছে, সেও নিশ্চয় একজন শিক্ষিত মানুষ, সেও নিশ্চয় একজন শিক্ষিত মানুষ। কিন্তু সে শিক্ষিত মানুষ হয়ে সে যে কাজগুলো করতেছে এগুলো অত্যন্ত খারাপ মনে করি আমি, অত্যন্ত খারাপ। এটা কখনোই ভালো না। কেননা ওরা যে চিটিংবাজি বাটপারি করে এগুলা কিন্তু ওই ইউটিউবার এবং কি যে ক্যামেরাম্যান পিছন থেকে যারা করতেছে সাংবাদিকের মতো, ও কিন্তু ভালো করে জানে। ওরা কখনো প্রতিবাদ করবে না, কেননা প্রতিবাদ যদি করে তাহলে ওদের যে সংগঠনগুলা বা তাদের যে গ্রুপটা, যে মেয়েদের যে গ্রুপটা, ওইটা ছুটে যাবে। আর ওই টাকার ভাগ কিন্তু ইউটিউবারও পায়। এটা আমি কনফার্ম, আমি একটা আনুমানিক ধারণা কনফার্ম যে এই টাকার ভাগ কিন্তু ইউটিউবারও পায়। কেননা ইউটিউবার যদি ভাগ না পাইতো তাহলে ইউটিউবারের নাম্বার ভিডিওর মধ্যে কেন? আর আমাদের দেশে এত অভাবী মানুষ আসলো কোত্থেকে? বর্তমান সময়ে এত অভাবী মানুষ থাকার কথা না, কিন্তু এত অভাবী মানুষ আসলো কোত্থেকে?
এটা আপনাদের মেধা শক্তিতে একটু আসলে খাটান, আপনার মস্তিষ্কের মধ্যে ঢোকান যে আসলে এই যে যুবক মেয়েগুলো প্রতিবেদনের নামে আধুনিক ভিক্ষা করে, এটা কি আসলেও কি তারা সত্য বলতেছে না মিথ্যা বলতেছে? আপনার বিবেককে প্রশ্ন করেন, উত্তর পাওয়া যাবেন। এটা আমাকে বলতে হবে না। আমি আমার জায়গা থেকে আমি আপনাদেরকে একটু সচেতন করার চেষ্টা করি, জাস্ট এতটুকুই। কেননা আমি কারোর কাছ থেকে দশ টাকা নেইও না, এবং কি কারো পক্ষে আমি কথাও বলি না। আমি কি সত্য সত্যকে বলি, সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি, সাদাকে সাদা কালোকে কালো বলতেই হবে। এটা হচ্ছে আমার প্রিয় কাফি ভাইয়ের একটা ডায়লগ। তো আমি কখনো এই সমস্ত মানুষকে সাপোর্ট করি না। আমি সবসময় সেই মানুষকেই সাপোর্ট করি যেই মানুষ দিয়ে দেশের কোনো উপকার হবে বা জনগণের বা কোনো সাধারণ মানুষের উপকার হবে। আমি ওই সমস্ত মানুষকে সবসময় সহযোগিতা করার চেষ্টা করি, এবং কি ওই সমস্ত মানুষকে যারা দিনের দিনের পথে মানুষকে আনার চেষ্টা করে, ওই সমস্ত মানুষদেরকে সবসময় একটু হেল্প করার চেষ্টা করি। তো আমার ভিডিওটি আসলে শুধুমাত্র সতর্কমূলক একটা ভিডিও ছিল। এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা শেয়ার করে আপনার টাইম টাইমলাইনে রেখে দিবেন, যেন পরবর্তীতে অন্য কেউ দেখার সুযোগটা পায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।